হ্যালো ছোট্ট বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। তো বন্ধুরা, চলো আজকে আমরা পশু পাখির নাম মানে অ্যানিমালের নাম শিখবো। চলো প্রথমে শুরু করছি গরু। গরুর দুধ আমরা বিক্রি করি এবং গরুর দুধ খাই, আর এতে আমাদের পুষ্টি বাড়ে। বাঁদর। বাঁদর শুধু গাছে গাছে লাফিয়ে বেড়ায়। খরগোশ। খরগোশ শুধু লাফিয়ে বেড়ায়। হরিণ। হরিণ থাকে বনের ধারে। তো বন্ধুরা, এবার যেটা বলবো সেটা হচ্ছে মহিষ। মহিষের মাংস খেতে অনেক মজা। আর গরুর থেকে মহিষ একটু বড়, আর মহিষের শিংটা একটু বাঁকা। ব্যাঙ। ব্যাঙ শুধু বৃষ্টির দিনে আমাদের বাসায় আসে, আর ব্যাঙ লাফিয়ে বেড়ায়। শিয়াল। শিয়াল দেখতে অনেক ভয়ঙ্কর। শিয়াল জঙ্গলে ঘুরে বেড়ায়। ঘোড়া। ঘোড়া যখন হাঁটে তখন শব্দ হয় টকবক টকবক টকবক। ভেড়া। ভেড়া দেখতে অনেক সুন্দর, আর ভেড়ার গায়ের রং হয় সাদা অথবা কালো, কিন্তু ভেড়াগুলা অনেক কিউট হয়। হাতি। হাতির ওয়েট অনেক ওজন, আর হাতি চলে ধীরে ধীরে। কুকুর। কুকুর করে ঘেউ ঘেউ। বিড়াল। বিড়াল অনেক কিউট আর আমাদের নবীর অনেক প্রিয়, আর বিড়ালকে আমরা সবাই ভালোবাসি। তো বন্ধুরা, আমরা যেগুলা বাংলায় চিনলাম সেগুলোর চলো আমরা ইংলিশে এখন শিখে নিই। চলো বন্ধুরা, গরু। গরুর ইংলিশ হবে কাউ। কাউ। কাউ মানে গরু। হরিণ। হরিণের ইংলিশ কি তোমরা জানো কেউ? হরিণের ইংলিশ হবে ডিয়ার। ডিয়ার। ব্যাঙ। ব্যাঙের ইংলিশ হবে ফ্রগ। ফ্রগ। ফ্রগ মানে ব্যাঙ। বাফেলো। বাফেলো মানে মহিষ।
শিপ, শিপ মানে ভেড়া। শিপ। হর্স, ঘোড়া। ঘোড়ার ইংলিশ হবে হর্স। শিয়াল, শিয়ালের ইংলিশ হবে ফক্স। ফক্স, ফক্স মানে শিয়াল। র্যাবিট, র্যাবিট মানে খরগোশ। র্যাবিট। মানকি, মানকি মানে বাঁদর। মানকি। ডগ মানে কুকুর। ক্যাট মানে বিড়াল। বন্ধুরা, আমি কিন্তু বাংলায় ছাগলের ইংলিশ বলতে, না, ছাগল বলতে ভুলে গেছি, তো আমি এখানে ছাগলের ইংলিশ বলে দিচ্ছি। গোট, গোট মানে ছাগল। গোট, গোট। হাতি, হাতির ইংলিশ হবে এলিফ্যান্টস। এলিফ্যান্টস। আর বন্ধুরা, আমি কিন্তু দুইটা পশুর নাম বাংলায় বলতে ভুলে গিয়েছি, তো সমস্যা নাই, আমি এখন এই ইংলিশটা বলে নিচ্ছি তাদের। লায়ন, লায়ন মানে সিংহ। লায়ন। বাঘ, বাঘের ইংলিশ হবে টাইগার। টাইগার। তো বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। বাই, আসসালামু আলাইকুম, বাই।